Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল দেখতে পাচ্ছ সেজে গুজে একদম হাতে ঝোলা ফোলা নিয়ে বেরিয়ে পড়েছি। ও বেরিয়ে পড়েছে, এই দেখো যাচ্ছে। আর আজকে একটুখানি যাচ্ছি কোথায়, সেটা হলো আজকে আমরা কোথায় যাচ্ছি এটা ব্লগের শেষে বলবো, কোথায় যাচ্ছি এখন বলবো না। এই দেখো এটা এ উঠানামা করছে। তো বাবাইও রেডি হয়ে গেছে, এখন কিছু খেয়ে টেয়ে নিয়ে বেরিয়ে যাব বাস ধরতে। বাস টাস ধরে সোয়েটারগুলো হাতেই নিয়েছি, সোয়েটার এখন পরছি না, গরম। আর হচ্ছে সোয়েটারগুলো ব্যাগে ঢুকানোর জায়গা নেই। আসার সময় দেখি চেপে চুপে, আসার সময় তো ওই মশলাপাতিগুলো বেরিয়ে যাবে, চেপে চুপে তো ওগুলো ঢোকানো যাবে। বাবাইগুলো ওখানে ঢুকিয়ে মশলাপাতির জায়গায় ঢুকিয়ে আমাদেরগুলো ব্যাগে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ, হুম,
তো এই হলো ঘটনা, কারণ সোয়েটার ঢুকানোর ব্যাগে হলো জায়গা নেই, ওই জন্য হাতে করে নিয়েছি।
রোদটা গায়ে লাগছে।
হ্যাঁ, অনেক কড়কড়ে রোদ।
হুম
তো চলো আজকের ব্লগটা আমার সাথে দেখতে থাকো, ঠিক আছে? কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর বাবাইকে দেখো রেডি করিয়ে নিয়েছি, বাবাই কীরকম লাগছে দেখতে দেখাচ্ছি, দাঁড়াও। বাই, এই দেখো বাবাই সোনা, সাবস্ক্রাইব করুন, বাই বাই। হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, তোমাকে তো দেখে মনে হচ্ছে পুরো আর্মি, মানে হচ্ছে পাহাড়ে ওঠার মতন ব্যাগটা পুরো লাগছে।
হুম।
এই হর্স হোয়াইট কালারের, বাবাই দেখো হর্স,
আরে বাবা, হর্স এখানে একটা, ওইখানে একটা, দুটো আছে। একটা কি তিনটে আছে, আরো ওইদিকে আছে। আরে ভাই হর্স,
দেখো হর্স দেখেছো?
হর্স
দেখেছো বাবাই হর্স দেখেছো? দেখো হর্স। আরগুলো নেই এখানে, পাহাড়ের ওইদিকে আছে।
ওই ওইদিকে আছে, ওইদিকে ওইদিকে।
ও চল, এই যে বাসে উঠে গেছি, বাসে উঠে এখন যাচ্ছি। বাবাই তো ঘুমিয়ে পড়েছে কোলের মধ্যে, এই যে শুয়ে আছে। বাসে উঠেছি, বাবাই তো বাস টাস চড়ার এত অভ্যেস নেই, কি করবে, কাঁদছিল একটুখানি, ডালমুট খাচ্ছিল, সেটাকেই একটুখানি তুললো। যাই হোক এখন তো ঘুমিয়ে পড়েছে, চোখে মুখে বারবার জল দিতে দিতে ঘুমিয়ে পড়েছে। ওর বাবা বলছে যেন দুটোর আগে ঘুম থেকে না ওঠে। যাই হোক, আরে তোমার ফোন এসছে নাকি? ফোন আসে?
আমার ফোনের রিংটোনই না।
ও যাই হোক, তো চলো যাই। বাবাইকে নিয়ে খুব টেনশন, অন্য কোনো টেনশন নেই। বাবাই এইসব বাস টাস না, এত গাড়ি ঘোড়া চড়তে পারে না, ওকে নিয়ে খুব টেনশন যাওয়াতে। খাওয়া খাচ্ছ? চাটি খাবার কিনে
সকালে জল আমার ঠিক মতন খাওয়া হয়নি।
বাপরে বাপ, সকালে জল খাবার খাওয়ার টাইমই ছিল না, বাবাইকে খাওয়াতে ধোয়াতেই দেরি। বাইরের প্রকৃতির সৌন্দর্য দেখো, কত উঁচু উঁচু পাহাড় দেখেছো? এগুলো অনেক উঁচু উঁচু পাহাড় সব চারিদিকে। আমাদের পাহাড় দেখার জন্য কোথাও আবার যেতে হবে না, তাই না বলো?
হ্যাঁ, আমাদের ঘরই পাহাড়ের উপরে,
এখানেই পাহাড়। হ্যাঁ, আমাদের ঘরটাই তো পাহাড়ের উপরে। এখানে অনেক পাহাড়, এই জন্য না এখানে একটু ঠান্ডাটা বেশি। অনেক উঁচু উঁচু পাহাড়, পাহাড়ের উপর ওগুলো সব গাছ হয়ে আছে,
শুকিয়ে গেছে গাছগুলো
শুকিয়ে গেছে এটা এই যে রোদে।
রোদে, আবার বৃষ্টির সময়।
এখানে শাল গাছ অনেক বেশি, শাল গাছ, শাল পাতা অনেক ইম্পর্টেন্ট, তাই না বলো?
হুম, হ্যাঁ,
শাল পাতা আগে তো ফুচকা সব শাল পাতার পাতাতেই দিত, এখন আবার প্লাস্টিকের বেরিয়েছে। দেখো কত উঁচু উঁচু টিলা, টিলা পাহাড়। এগুলো দূর থেকে না অনেক ছোট দেখাচ্ছে, সামনে গেলে বুঝতে পারবো অনেক উঁচু উঁচু পাহাড় এখানে। ওখানে আবার এ ফুল, শিমুল ফুল হয়ে আছে, শিমুল ফুল। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, সেই উঁচু উঁচু পাহাড়, সেই উঁচু উঁচু পর্বত, শিমুল ফুল কার না ভালো লাগে বিদেশ থেকে ফিরলে দেশে। দেখছো কত পাহাড় সামনে? দেখো এই পাহাড়টা অনেকটা কাছ থেকে আছে, দেখতে পাবে। দেখছো নীল আকাশ, তার কোলে পাহাড়।
ওয়েদারটা খুব ভালো।
হুম, কিন্তু এটা না মানে ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, সামনে গেলে আরো উঁচুটা দেখানো যাবে। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে। দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায় ও আহারে। কি সুন্দর পাহাড়টা না, কত বড় পাহাড়। এইসব পাহাড় কেটে কেটে না এইসব মাঠ টাট, রাস্তাঘাট, ঘর বাড়ি সব তৈরি হয়ে গেছে।
বাসটা একবারও দাঁড়ালো না।
দাঁড়িয়েছো কেন? বসো।
না, ব্যথা করছে, অনেকক্ষণ বসে আছি।
ব্যথা, কি ব্যথা করছে?
এক ঘুম মেরেও নিচ্ছি পিছনটা।
পেছন ব্যথা করছে। বাবাই এখনো ঘুমাচ্ছে, একটু শান্তি জানো তো, ঘুমাচ্ছে। মানে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি বলে না একটুখানি শান্তি, না হলে মানে যাওয়া যেত না। ওর গাড়িতে মানে উঠলেই ওর উল্টি হয়। টিকিট কেটেছো, টাকা দিয়ে বসো,
বসছি, খাচ্ছি, বেশি খেলে আমার এমনি উল্টে দিয়ে।
খাবার কিনেছো খাও, কিনেছো তো চারটি।
আমি তো ঘরে গিয়ে খাবো, খাবো তো ঠিকই।
সত্যি একবারে সামনে এই পাহাড়টা, বুঝতে পারছো?
সব গাছপালা শুকিয়ে গেছে,
এখানে বেশি শাল গাছ,
সব গাছই আছে।
শাল গাছ বেশি, দেখছো কত উঁচু পাহাড়, এইগুলো পাহাড়গুলো কেটেছে।
হ্যাঁ, পাহাড় কেটেছে, পাহাড় কেটেই রাস্তা বানানো।
হুম। বাইরে এরকম হাত পা ছাড়িয়ে ঘুরতে পারলেই ব্যাস বেঁচে যায়, আর কিচ্ছুর দরকার নেই। এত ফ্রিলি ঘুরতে ভালোবাসে না, মানে হাত পা ছাড়িয়ে এরকম ঘুরে বেড়াবো, কোনো কাজ না। দেখছো সামনে কত বড় বড় পাহাড়, ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই দেখো কি করছে, বাপরে বাপ রে বাপ। যোগা যোগা সব এখানেই হয়ে যাচ্ছে। এই যে দেখ, দেখবেই না আমার দিকে, তাড়াতাড়ি আসবে তো, হাত নাড়ো এরকম করে। এখানে অনেক পাহাড়, অনেক পাহাড়, পাহাড় দেখার জন্য আর কোথাও গিয়ে লাভ নেই।
উঠে গেছে বাবা।
বাবাই উঠে গেছে ঘুম থেকে এখন।
বাবাই
Daddy, where are you? Here I am, here I am, how do you do? Daddy finger, daddy finger, where are you? Here I am, here I am, how do you do?
tata করে দাও তো বাবাই, টাটা করে দাও তো, টাটা করে দাও, Tata.
বাড়িতে বাস থেকে নামার পর যে ভিডিও করব, কারণ করা হয়নি, তখন বাবাইয়ের একটু শরীরটা খারাপ ছিল, ওই যে বললাম না উল্টি হচ্ছিল, সেই জন্য শরীরটা খারাপের জন্য আর ভিডিওটা করা হয়নি। এখন খাওয়া দাওয়া শেষ করে সব বসে আছে। দেখো,
কোথায় এসেছি সেটা বলো।
বলো তুমি বলো।
আমার ঘরে এসেছি জামশেদপুরে।
হ্যাঁ সেটা, ও দাঁত বেরিয়ে যাচ্ছে বলতে।
তাহলে একবারে এই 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 আসো পাপাই, পাপাই পাপাইকে ভালোবাসা করো, একটু ভালোবাসা বাবা, একটু ভালোবাসা, ভালো
এখান চিৎকার করবে না, ওফ একদম চিৎকার নয়।
গুনুপুদু করো একটু, গুনুপুদু বাবাই।
ঘুনু করবে? ঘুনু করবে না। এই দেখো পায়ের তলাটা দেখছো,
ওই পায়ের তলাটা দেখো না আরো নোংরা ওদিকেরটা।
এই দেখো
এই দাদাই, দাদাই শুয়েছে।
দাদাই শুয়েছে, দেখবি কোথায় শুয়েছে দাদাই? চ দেখবি, চ আয় দেখবি দাদাই শুয়েছে।
দিয়ে দাও দাদাইকে ফোনটা দিয়ে দাও। হুম দেবে না।
আজকে তুই তো বাংলা পড়তে পারিস না,
আংশু ফোন করেছে, কথা বলো। কে ফোন করেছে? কে ফোন করেছে? কে ফোন করলো? ওরকম করে ধরে ফোন। দাদা হ্যালো,
হ্যালো বলো, কন হ্যাঁ? ও ফোন ধরেই বলে হ্যালো কন হ্যাঁ।
কথা বলছে না?
কেউ কথা বলছে না,
এবার কথা বলো, কথা বলো।
টুক টুক করে টিপেই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও টিপেই যাচ্ছে, টিপেই যাচ্ছে।
খারাপ হয়ে যাবে, এটা খারাপ হয়ে যাবে তো অতবার টেপে। হ্যালো, হ্যাঁ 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 হ্যালো, কে অংশু?
কি হচ্ছে বাবাই? গোল গোল, রাউন্ড অ্যান্ড রাউন্ড। কি হচ্ছে কি হচ্ছে
দুর্গা এলো,
দুর্গা এলো।
বাবা?
ঢ্যাং কুরকুর বাজছে।
আলোটা ঘুরছে না তাই দেখছি, ভাবছে এটা কি হচ্ছে ঘরের মধ্যে।
হুম,
এর থেকে আমি বেশি ঘুরতে চাই না বাবা। বাবাই
রোববার দিন তুমি বলছো সকাল সকাল বেরোবে।
হ্যাঁ, ওই দেখো বাবাই ঘুরছে ওর ঠাম্মির সাথে পাড়ার মধ্যে। হুম, ঘুরছে। যাবে না কারোর বাড়িও যাবে না। আমি বাবা কারোর বাড়ি যাবো না, সবাই আমার বাড়ি এসো। আমি কারোর বাড়ি যাই না, ভালো লাগে না। যাবে না।
আমার কোলে অত পছন্দ করে না, তার ঠাম্মির কোলটা পছন্দ করে।
এই ডাকছে বলে এরকম করছে, এরকম করছে, ডাকছে। ওকে ডাকছে না তাই এরকম করছে। কই কই বাবাই কই, বাবাই কই?
বাবাই চিপস খাবি?
না
আছে
এখন না, শুধু শুধু চিপস খাবি?
এখানে ফুচকা খাওয়াবো তোমাকে। ঘরে দিয়ে ফুচকা যায়?
এখানে এই যে ঘর দিয়ে যেগুলো যায় না ওগুলো একদম ফালতু,
ওই চলো না শিবগোড়া যাবে, শিবগোড়া যাবে আজকে? এমনি হাঁটতে হাঁটতে ঘুরতে যাবো, এই বাজারটা ঘুরেছি একটু ঘুরে নিয়ে আসবো। যদি যেতে চাও তো চলো।
নোংরা গান্দা হাত দিস না, দেখ এই যে বৃষ্টি হয়েছে, এগুলো পড়েছে।
তোমার পায়ের টান কমলো?
ওটা মাঝে মাঝে টাস লেগে যায়।
হ্যাঁ,
আমারও হয় মাঝে মাঝে, তবে আগে অনেক হতো, এখন আর হয় না, ওটা ছেড়ে গেছে।
আমার হয় একদম রাত্রে ঘুমাতে ঘুমাতে হয়ে গেছে।
আমার মায়ের ঘুমাতে ঘুমাতে
হ্যাঁ,
হ্যাঁ,
সব তো মুকুল পড়ে গেছে।
হ্যাঁ, পুরো গাছ ভরে হয়েছিল।
বৃষ্টি না হলেই পড়ে যাবে। আমাদের মাচিতে কি বৃষ্টি হচ্ছে বলে রয়েছে?
আমাদের তো ঝড়ে পড়ে গেল,
হ্যাঁ, বৃষ্টি না হলে পড়ে যাবে।
বৃষ্টি ঝড় হলো তাতেই পড়ে গেল।
ঘরের পিছনে, ঘরের পিছনেই যেটা দেখবে কতটা ভরে পড়ে আছে।
হুম হুম হুম। এ বাবা একটু হাসি পাবে। বাবাই আজকে অনেকটা মানে কি বলবো টায়ার্ড, অনেকটা জার্নি করে এসছে বলে টায়ার্ডটা বেশি হয়ে গেছে আজকে।
টায়ার্ড।
তো চলো আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে পরে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ থেকো। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাবাই তুমি কিছু বলবে?
টাটা করে দাও ভাই, টাটা করে দাও, টাটা, বাই বাই।
হ্যাঁ, তো চলো আজ না না তুমি তো ভালো, তুমি তো ভালো। না চিৎকার করে না বাবা, একটু চিৎকার করে না, পুলিশ আসছে, পুলিশ আসছে এবারে। চলো, ও আজকের মতো টাটা টাটা টাটা।